মানুষ আইএসএফকে ভালোবেসেছে, নওশাদ সিদ্দিকীকে ভালোবেসেছে, তাকে ভোট দিয়েছে। মানুষ তার হাত দিয়ে কাজ চাইছে। তুমি ওখানে ভাই আটকে রেখে দিয়েছো, তার হাত দিয়ে তার এলাকায় কাজ তুমি হতে দিচ্ছ না, করতে দিচ্ছ না। আবার বলছো এসে কই এমএলএ কাজ কোথায় করেছে? এমএলএ আছেন তো ওনার তো এই অভিজ্ঞতা আছে। সব মিথ্যা বলে মানুষের ভুল বোঝানোর কোনো মানে নেই। এখন মানুষ অনেক সচেতন, ঠিক আছে? এমএলএ নিশ্চয়ই কাজ করে না। এমএলএর কোটায় যে টাকা পয়সা থাকে তিনি সেটা অ্যালটমেন্ট করেন, তিনি সিগনেচার করে তার কোটার টাকাটা যাতে ব্যবহৃত হয় ডিসপাস করেন। এটাই হচ্ছে এমএলএর দায়িত্ব। কাজ করার দায়িত্ব পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত প্রধান, মেম্বার, এদের মাধ্যমে কাজ হয়। গ্রামের বলেন আর শহরে বলেন, যেখানেই যাই কাজ কিন্তু এমএলএ বা এমপি এসে নিজে হাতে করে কাজ করে না। আপনাকে বলতে হবে যে এমএলএ কোটার বরাদ্দ কত টাকা এখনো ব্যবহৃত হচ্ছে না বা ব্যবহার করার জন্য তিনি কোনো রকম চেষ্টা করছেন না, তিনি প্ল্যান দিচ্ছেন না, সই সাবুত করছেন না, অসহযোগিতা করছেন সরকারের সঙ্গে, এরকম কোনো প্রমাণ থাকলে সেটা দিক। এমএলএর পক্ষ থেকে তার যা ল্যাটের টাকা উন্নয়নের, তার থেকে অনেক বেশি প্রজেক্ট দেওয়া আছে, যেটা অ্যাপ্রুভ করে কার্যকারী করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। দেখেন, বাবার অনেকগুলো সন্তান, বাবা কি করে, ছেলেরা বাবার হাতে এনে দেয়, বাবা ডিসবার্স করে ঠিকঠাক করে যে কোথায় কি কাজে আসবে। তো উনি যদি সেখানে খামতি থাকে, সরকার যদি না দেয়, এমএলএর হাতে যদি টাকা না দেয়, টাকা দিয়ে বলুক যে এত লক্ষ টাকা নওশাদ সিদ্দিকীর তহবিলে দেওয়া হয়েছে বা এত লক্ষ টাকা তানার কাজ করার জন্য দেওয়া হয়েছে, তিনি কাজ করেনি, কাজের অনুমোদন দেয়নি, কোনো সহযোগিতা করেনি, এটা বলুক। তুমি কাজ করার টাকা দিচ্ছ না, অর্থের ভান্ডারটা তো তোমার হাতে, তাহলে টাকাটা আসবে কোত্থেকে? আর টাকা না এলে উন্নয়ন কোত্থেকে হবে? তাহলে তুমি টাকাও দেবে না, আবার হিসাবও নেবে। টাকা দিয়ে হিসাব নাও। হ্যাঁ, যদি সরকারটা আইএসএফ এর হতো, আইএসএফ এর সব এমএলএ, এমপি, মন্ত্রী, অর্থ দপ্তর আইএসএফ এর হাতে, এই প্রশ্নটা তখন করলে মানাত, এখন তো মানাবে না ভাই। এটা তুমি লোককে ভুল বুঝিয়ে বেশি দিন রাখতে পারবে না, একবার থেকে দুবার, তারপর মানুষ যখন বুঝবে ওরে টাকার দায়িত্ব তো অর্থমন্ত্রী রাজ্যের যার হাতে আছে, মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করে, মুখ্যমন্ত্রী এমএলএ সাহেব নওশাদ সিদ্দিকীকে টাকা দিলে সে যদি খরচা না করে তার তহবিলে রেখে দেয় বা নিজে অন্য খাতে খরচা করে, আত্মসাৎ করে, তাহলে তো তুমি এই প্রশ্নটা করতে পারবে। কিন্তু এসব ভাঁওতাবাজি দিয়ে আইএসএফকে ম্লান করা কোনোভাবে যাবে না। আইএসএফ মাঠে ময়দানে আছে, মানুষের দুঃখ যন্ত্রণা নিয়ে প্রতিনিয়ত বিধানসভার মধ্যে তিনি তুলে ধরছেন, গ্রামে গ্রামে ঘুরছেন, আর মানুষের কোথায় কি প্রয়োজন আছে সেইগুলো এই সরকারের জমানায় এমএলএ উনি থেকে দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েত, এখন তো পঞ্চায়েতি রাজ, অর্থাৎ কাজ গ্রাম এলাকায় পঞ্চায়েতের মাধ্যমে, জেলা পরিষদের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে, তিনটে দপ্তরের মাধ্যমে উন্নয়নের কাজ রূপায়িত হবে, তাই তো? তাহলে সেইটা যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে, বিরোধীদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে, উনি গ্রামে গ্রামে ঘুরে সেই বঞ্চনার অভিযোগ তুলছেন, তুলে বিধানসভাতে জমা করছেন এবং মানে সেই দপ্তরের যে যে বিষয়গুলো আছে, যেমন আমরা রিসেন্ট যেটা জানতে পেরেছি যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলোকে বিরোধীদের আটকানো হচ্ছে। লিস্ট নিয়ে উনি কনসার্ন এমএলএর সঙ্গে, মন্ত্রীদের সঙ্গে কথা বলছেন যাতে এই সমস্যাগুলো মেটানো হয়। মন্ত্রী তুমি দল আলাদা হতে পারে, তুমি তো রাজ্যের মন্ত্রী, তাহলে তোমার সঙ্গে আমি এমএলএ কথা বলার আমার অধিকার আছে। তুমি আমার বিরুদ্ধে দল হওয়া যাই হোক, তুমি ভাই এই দপ্তরের মন্ত্রী আছো, তুমি জনগণ পরিষেবা পাচ্ছে না, আমি তার জন্য প্রতিবাদ করব, তোমার সঙ্গে কথা বলবো, তোমাকে লিস্ট দেবো, তোমার দাবি আমি জানাবো, তার কপি আমি জনগণকে জানাবো, তোমার জন্য আমি লড়াই করছি। দিচ্ছে না তার কারণ শাসক দল চাইছে না যে আইএসএফ এর শক্তিটা বাড়ুক বা আইএসএফ এর হাত দিয়ে কোনো কাজ হোক। আইএসএফ কে মানুষ সমর্থন করেছে, গণতন্ত্রে মানুষ যাকে ভালোবাসবে তাকে ভোট দেবে। সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের অধিকারকে সাধারণ মানুষের সুনিশ্চিত যাতে পেতে পারে, অধিকার নিয়ে যাতে মাথা উঁচু করে সম্মানের সহিত বাঁচতে পারে, তার নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে শাসক দলগুলোর। তাহলে সেক্ষেত্রে এই ধরনের সংবিধান বিরোধী কথাবার্তা যারা বলে ধর্মের নামে দেশে ভাগাভাগি করার চেষ্টা করছে, এটা তো সম্পূর্ণ সংবিধান বিরুদ্ধ, আইন বিরুদ্ধ। এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া যায়। এই ধরনের বিষ যারা ছড়াচ্ছে তাদেরকে আইনের দায়রায় এনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে তাদের এই জিনিস থেকে নিলম্বিত করা যায়, তাহলে কিন্তু দেশের শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ থাকবে, ভালো থাকবে, সবাই শান্তিতে বাঁচতে পারবে। সরকার আমি বুঝতে পারছি না কেন এইগুলোকে মেনে নিয়ে চুপচাপ দর্শকের ভূমিকায় দেখছে। যত দেখছে তত এটা বাড়ছে। আমরা আবেদন করব সরকার এই বিষয়গুলো আইনের দায়রায় এনে বন্ধ করার চেষ্টা করুক।
কয়েকদিন আগে শওকত মোল্লা একটা দাবি করছিল যে ভাঙড়ের এমএলএ বিগত 5 বছর ধরে এমএলএ আছেন, এখনও ভাঙড়ের রাস্তাঘাটগুলো সেইভাবে উন্নয়ন হয়নি এখনও।